Baby, welcome to the party. Bitch, I'm a get me lit.
বর্তমানে নানা কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। অভিনয় আর গ্ল্যামারে বলিউড জয় করেছেন বহু আগেই। এখন তার খ্যাতি আন্তর্জাতিক অঙ্গনেও। তবে চমকপ্রদ খবর হল, এক জরিপে বলিউড বাদশা শাহরুখ খানকে টপকে শীর্ষে জায়গা করে নিয়েছেন দীপিকা পাড়ুকোন। গত এক দশকে যেসব ভারতীয় তারকাকে সবচেয়ে বেশি খোঁজা হয়েছে, তার একশো জনের একটি তালিকা প্রকাশ করেছে ইন্টারনেট মুভি ডেটাবেজ তথা আইএমডিবি। এতে এক নম্বরে আছেন দীপিকা। অর্থাৎ গত এক দশকে তাকেই সবচেয়ে বেশি খোঁজা হয়েছে এই প্ল্যাটফর্মে। ভ্যারাইটির এক প্রতিবেদন থেকে জানা গেছে, আইএমডিবিতে প্রতি মাসে প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ভিজিটর আসে। তাদের সন্ধান থেকেই top hundred most viewed Indian stars of the last decade তৈরি করেছে প্ল্যাটফর্মটি। আর এই তালিকার দ্বিতীয় স্থানে আছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। তালিকায় তৃতীয় ও চতুর্থ অবস্থানে রয়েছেন যথাক্রমে ঐশ্বরিয়া রায় বচ্চন ও আলিয়া ভাট। প্রকাশিত তালিকার সেরা বিশের অধিকাংশ তারকাই বলিউডের। এর মধ্যে সেরা দশে আছেন বলিউডের দুই খান, আমির খান এবং সালমান খানও। আর এই তালিকার শীর্ষে থাকতে পেরে দারুণ উচ্ছ্বসিত দীপিকা পাড়ুকোন। তিনি বলেন, আমি ভীষণ কৃতজ্ঞ এই লিস্টে থাকতে পেরে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এই রেকগনিশন সত্যিই সম্মানের এবং এটি আমায় আগামীতে আরও অনুপ্রেরণা যোগাবে ভালো ভালো কাজ করার জন্য। দুই হাজার সাত সালে ওম শান্তি ওম সিনেমার মাধ্যমে বাদশাহ শাহরুখ খানের নায়িকা হয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন লাস্যময়ী অভিনেত্রী দীপিকা পাড়ুকোন।